অবশেষে বিএনপিও সরকার সরকার এবং সরকার প্রধান, সরকার তো নয়, সরকার প্রধান, সরকার প্রধান প্রফেসর ইউনূসের পদত্যাগের প্রসঙ্গটাকে নাটক বলে অভিহিত করল। আজকে পল্টনে বিএনপির তারুণ্যের সমাবেশ হলো এবং সেখানে লক্ষাধিক তরুণ তরুণীর সমাবেশ আমরা লক্ষ্য করেছি। এত বড় গ্যাদারিং সাম্প্রতিক সময়ে আমরা দেখিনি। এরকম জনসমর্থন সামনে নিয়ে এসে বিএনপি বোধহয় একটা বার্তাও দিতে চাইছে এবং সেখান থেকে সরকার প্রফেসর ইউনূসের পদত্যাগ করতে চাওয়াকে নাটক বলে অভিহিত করা হলো এবং আলটিমেটাম দেয়া হলো। প্রফেসর ইউনূস কি সত্যিই নাটক করেছিলেন? সেই নাটকের ফলাফলটা কি হলো? নাটকে আসলে কে জিতলো, কে হারলো? বিএনপি কি তার নাটকের সঙ্গে পেরে উঠছে না? সেই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে চতুর্দিকে। কি বলছেন বিএনপি নেতারা? প্রফেসর ইউনূসের নাটকেরই বা অবস্থা কি, সেই আলোচনা করবো এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রফেসর ইউনূসের পদত্যাগ করতে চাওয়াকে বিএনপি এবার আনুষ্ঠানিকভাবে নাটক হিসেবে আখ্যায়িত করলো এবং লক্ষ লক্ষ জনতার মাঝে বিএনপি নেতা সালাউদ্দিন এই কথাটা বললেন। আপনারা স্ক্রিনশটে পত্রিকার হেডিংটাও দেখে নিতে পারেন। তিনি যা বলেছেন, তিনি বলেছেন যে সরকার পদত্যাগ নিয়ে নাটক করছে, অর্থাৎ সরকার প্রধানের যে পদত্যাগ করতে চাওয়া এটা এক ধরনের নাটক। ওদিকে মির্জা আব্বাস বলেছেন সরকারের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পচন ধরেছে, এই পচন ধরা অবস্থায় এই সরকারকে নিয়ে সামনে এগোনো যাবে না, তাই এই সরকারের এখনই বিদায় নেওয়া উচিত, নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিয়ে নেওয়া উচিত, এরকম কথা এসেছে। আবার বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যোগাযোগ যুক্ত হয়েছিলেন। যুক্ত হয়ে তিনি বলেছেন যে কোনো কথা চলবে না, কোনো তাল বাহানা চলবে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। অর্থাৎ সরকারকে এক ধরনের আলটিমেটাম দেওয়া হলো, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, নতুবা বিএনপি আন্দোলনে চলে যাবে, এরকম কথাও বিএনপির নেতারা বলেছেন। সেখানে ইশরাকের মেয়র হিসেবে শপথ না পড়ানো নিয়েও কথা বলা হয়েছে। ইশরাক ইস্যুতে সরকার এখনও হার্ডলাইনে, কিন্তু এত যে কিছু হচ্ছে, এত এত ঘটনা ঘটছে, তাতে কি বিএনপি রাজনৈতিকভাবে সুবিধাজনক অবস্থায় রয়েছে? আদতেও কি বিএনপি তার রাজনৈতিক কৌশলে সরকারের সঙ্গে সুবিধা করতে পারছে? অনেকে বলছেন যে বিএনপির রাজনৈতিক নেতৃত্ব খুব একটা সুবিধা করতে পারেনি। এই যে আজকে লক্ষাধিক মানুষের জমায়েত হলো, এই লক্ষাধিক মানুষের জমায়েত মানে হচ্ছে বিএনপির একটা বড় সমর্থন রয়েছে বাংলাদেশে। এই মুহূর্তে awami league কে বাদ দিলে বিএনপি বাংলাদেশের সবথেকে বেশি সমর্থকের দল।
সেটা বারবার প্রমাণ করারও আসলে কিছু নেই, এটা প্রমাণিত সত্য। আজকে এই শোডাউনের মাধ্যমে আর একটা ইঙ্গিত দেওয়া হলো, কিন্তু এই যে ব্যাপক জনগোষ্ঠী তাদের সমর্থক, কিন্তু নেতৃত্বের জায়গায় সঠিক দাবার চালটা কিংবা সঠিক সঠিক ঘুঁটি সাজানোটা কি হচ্ছে, রাজনৈতিক ঘুঁটি সাজানোটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সেই ক্ষেত্রে বিএনপি কি গত পনেরো বছর ধরে যে দুর্বলতা প্রকাশ করে এসেছে, এখনও সেই রকম দুর্বলতা প্রকাশ করে চলেছে? অনেকে বলছেন যে বিএনপির নেতৃত্ব থেকে খুব একটা চমক জাগানো কোনো কিছু আসছে না, সেই কারণে সরকারের কৌশলের কাছে তারা পেরে উঠছে না, তারা তারা ধরা খাচ্ছে। এই যে সরকারের সরকার প্রধানের পদত্যাগ ইস্যুটাকে তারা নাটক বলছে, এটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে সেই নাটকের এগেনস্টে যে সিনেমা করা উচিত সেই সিনেমা করতে বিএনপি ব্যর্থ হয়েছে। সেই কারণে সরকার তার অবস্থায় একেবারে মজবুতভাবে বসে আছে। সরকারের অবস্থান এতটুকু পরিবর্তন হয়নি। সরকারের অবস্থান পরিবর্তন করতে বিএনপি এই লক্ষ লক্ষ মানুষের সমাগম করেও কি সমর্থন সামর্থ্য আদায় করতে পারবে কিংবা সমর্থ হবে, সেই প্রশ্ন সামনে এসে যাচ্ছে। কারণ কৌশলের খেলা, রাজনীতি একটা কৌশলের খেলা, সেই কৌশলে কৌশল নেয়ার ক্ষেত্রে যদি তারা পিছিয়ে পড়ে, তারা এগিয়ে যেতে না পারে, তাহলে ব্যাপারটা আমার মনে হয় সুদূর পরাহত হয়ে যাবে। দর্শক, আপনার কি মনে হয়, প্রফেসর ইউনূস কি সত্যিই নাটক করেছিলেন? তার নাটকের শেষ দৃশ্যে আসলে কি আছে? নাটকের শেষ দৃশ্যে আমরা কি কোনো চমক দেখতে পাবো, যে চমকে আমরা সবাই বলে উঠব এটা তো প্রত্যাশা করিনি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।